রোডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুর্গাপুর দিক থেকে আসছে। মানে ভিড়টা একবার দেখো কিরকম লেভেলের ভিড়টা হয়েছে। আর এটা যাচ্ছে মন্দিরের দিকে, যে মন্দিরটা আছে। মানে বন্ধুরা এখন আছি মন্দিরের কাছে, দেখতে পাচ্ছ এই যে আমার সামনে আছে মন্দিরটা। এবং আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডে সবাই স্নান করছে, প্রচুর মানুষ এখনো স্নান করছে। কিন্তু এই যে এই যে কালকে যখন এসেছিলাম কিন্তু এরকম কিন্তু জলেই যায়নি, দেখতে পাচ্ছ জল ছাড়া হয়েছে এই এই তো বন্ধুরা কালকে যখন এসেছিলাম এখানে কিন্তু জল কিন্তু অনেক কম ছিল এবং এই জলটা ছাড়া হয়েছে মাইথন ড্যাম্পের থেকে জলটা ছাড়া হয়েছে, জলটা অনেক বাড়ছে। মানে এই সাইড কিন্তু জলেই ছিল না, এখন কিন্তু জল অনেক হয়ে গেছে। মাইথন ড্যাম্পে বলছে, স্যারকে জিজ্ঞেস করলাম, বলছে মাইথন ড্যাম্পের থেকে জলটা ছাড়া হয়েছে। আর এই যে বাবা এখানে হর হর মহাদেব, এই যে। তো বন্ধুরা সকলকে গুড মর্নিং। আর কালকে রাত রাত্রেবেলায় ছিলাম এখানে, দেখতে পাচ্ছ এটা মানে নাম হচ্ছে পাগলা কুটির, এবং দেখতে পাচ্ছ আটচালাটা খুবই সুন্দর। এবং এখানেই রাত্রেবেলায় শুয়েছিলাম। এবং দেখতে পাচ্ছ অনেকেই এখনও কিন্তু ওই সাইডে ঘুমোচ্ছে, আর উঠে গেছি। তো চলো এখন যাওয়া যাক স্নান করার জন্য। এখন সময় হচ্ছে সাতটা। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে অনেকেই শুয়ে আছে। এবং তো চলো এই গেটটা দিয়ে এখন বেরিয়ে যাবো বাইরের দিকে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন যাচ্ছি স্নান করতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন যে ব্রিজটা, এবং এইটা নিচ দিয়ে হয়ে এলাম। মানে ওই সাইডে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে এবং এই রাস্তাটা দিয়ে এখন যাব, অনেকেই যাচ্ছে এইদিকে এই রাস্তাটা ধরে। তো চলো এখন যাবো এইদিকেই, কিন্তু প্রত্যেক বছরই যাওয়া হয় এইদিকে। তো চলো এখন যাওয়া যাক সেইখানে, তারপর পৌঁছায় তারপর কথা হচ্ছে। আর চারিদিকে পুরো বাউল গান বাজছে, চারিদিকে বাউল গান শুনতে পাচ্ছ তোমরা। এই রাস্তাটা দিয়ে অনেকটা যেতে হবে, তারপর পৌঁছে যাবো সেইখানে যেখানে জল আছে। এটা এখন আমরা নদীতেই আছি আর কি। দেখতে পাচ্ছ অনেকেই যাচ্ছে এবং এই দিক থেকে অনেকেই আসছে। চলো যাওয়া যাক সেইখানে। বন্ধুরা এখন আছি আমি অজয় নদীর মাঝে, দেখতে পাচ্ছ এই যে, এবং এইখানটা হয়ে আমরা পার হবো। এবং ওই মাঝে আছে জামা প্যান্টগুলো, এই যে দেখতে পাচ্ছ প্যান্ট খুলে দিচ্ছি, নাহলে পার হওয়া যাবে না। মানে আগের বছর কিন্তু এত জল থাকেনি, এবছর কিন্তু জলটা একটু বেশি আছে নদীতে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় নদী। চলো এখন পার করছি, ওইখানে স্নান করব, যাই চলো ওইখানকে। দেখতে পাচ্ছ অনেকটা জল আছে। আগের বছর থেকে কিন্তু জলটা এবছর কিন্তু অনেকটা বেশি আছে। আর এখন আমি জয়দেব মেলার থেকে প্রায় দেড় দু কিলোমিটার দূরে আছি। এখানে এসেছি, মানে জয়দেব যে মেলার সামনে যেখানে স্নান করছে সবাই, সেখানে কিন্তু প্রচুর ভিড়। ওই জন্য দেখতে পাচ্ছ এই ফাঁকা জায়গায় এসেছি। এই দেখতে পাচ্ছ এখন আছি নদীর মাঝে এবং এখানে আছে পেঞ্জামাগুলো, এখন স্নান করব। এই যে দেখতে পাচ্ছ। আহ তো সকলকে শুভ মকর সংক্রান্তি। তো বন্ধুরা এরপর স্নান করব। জলটা বেশ ভালোই ঠান্ডা, দেখতে পাচ্ছ একদম।
একদম মাঝে আছি, নদীর মাঝে, অজয় নদীর মাঝে দেখতে পাচ্ছ এই জায়গাটা একটা দ্বীপের মতো আছে এবং এই চারিদিকে জল, এই সাইডেও জল এবং ওই সাইডেও জল। এবং এইখানকে বেশি মানুষ আসেনি স্নান করতে, কিন্তু ওই অনেকটা দূরে আছি, মানে মেলার থেকে কিন্তু অনেকটা দূরে আছি, অনেকটা দূরে। তো এরপর স্নান করবো, চলো। তো বন্ধুরা প্রচুর ঠান্ডা, কনকনে বাতাস বইছে, চলো এরপর ডুবতে দেওয়া যাক। হর হর মহাদেব। তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, এখন যাব মেলার দিকে। এবং এই যে এই জায়গাটায় স্নান করলাম, আগের বছর থেকে জলটা কিন্তু অনেক বেশি আছে, কিন্তু এদিকটা গভীরটা একটু কম আছে। এবং এটা মেলার থেকে প্রায় দেড় দু কিলোমিটার দূরে এখন দাঁড়িয়ে আছি। এবং এই সাইডে জল আছে, মানে এই সাইডে এক হাঁটুর মধ্যে জল পার করে এইখানকে এসেছি। মানে এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছে এটা হচ্ছে অজয় নদীর একদম মাঝে দাঁড়িয়ে আছে, এদিক দিয়ে একটা দ্বীপের মতো, এই জায়গাটায় জল নেই এবং দু সাইডে জল বইছে। তো চলো এখন মেলার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন চলে এসেছি মেলার কাছে। এইখান থেকে কিন্তু আঁকড়াগুলো শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে এই যে ব্রিজটা, নতুন যে ব্রিজটা, এবং এইখান থেকে সমস্ত আঁকড়াগুলো শুরু হয়ে গেছে। এখানে বাউল হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এখন মেলার মধ্যে প্রবেশ করবো এবং এইখানে কিন্তু শেষ ওই সাইডে যে এখানে তোমাদেরকে দেখালাম যে চড়কগুলো বসেছে, এবং ওই সাইড থেকে যে মেলাগুলো বসেছে ওইখান থেকে শুরু এবং এইখানে শেষ। এই নতুন যে ব্রিজটা হচ্ছে এখানেই এই যে এই সাইড পর্যন্ত আছে আখড়াগুলো। তো চলো এখন মেলার ভিতরে যাই এবং পুরো মেলাটা ঘুরে দেখায় কীরকম কী ভিড় হয়েছে, তোমরা বুঝতে পারবে। এখানে হয়তো চারিদিকে বাউল গান তোমরা শুনতে পাবে, এই যে দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা। এখন অনেক মানুষ যাচ্ছে স্নান করার জন্য। এই দেখতে পাচ্ছ এখানে আখড়া, এইখানে শেষ। এই যে দেখতে পাচ্ছ আখড়াগুলো,
আনন্দেতে ফকির সাধু, আবার আনন্দেতে ফকির সাধু নাচতে
এই যে দেখতে পাচ্ছ এখানে স্নান করে এসে পরে এই যে এখানে চাল পয়সা সবাই দান করছে। এই যে রাস্তার বা সাইডে কিন্তু এরকম এই কাপড় বিছানো আছে এবং এখানে চাল পয়সা সবাই দান করছে। এই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছে মেলার ভিতর দিকে। চারিদিকে দেখতে পাচ্ছ বাউল শুনতে পাওয়া যাচ্ছে। ভিড়টা কেমন হয়েছে একবার দেখো। প্রচুর দোকান আছে, খাবারের দোকান। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে আসার সময় এখানে একটা মন্দির আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে, আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ এখানে ভিক্ষা করছে। এবং আসলে এই জয়দেব মেলা দান করার জন্যই, দান করতে অনেক মানুষ আসে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরটা, এই যে হরি ওং উপাসনা মন্দির, এই যে খুবই সুন্দর দেখতে পাচ্ছ।
এরপর বেরিয়ে যাবো, চলো এই ভিতরের দিকে যাবো, মেলার ভিতরের দিকে, এবং পুরো মেলাটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো তোমরা, আস্তে আস্তে কিন্তু আরো ভিড় বাড়বে। আজকে রাতের মধ্যে প্রচুর মানুষের ভিড় হয়ে যাবে, এত ভিড় হয়েছে সামনের দিকে যেতেই পারছি না, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা একবার ভিড়টা একবার দেখো, মানে আস্তে আস্তে কিন্তু আরো ভিড় বাড়বে। আর এইখানে দেখতে পাচ্ছ বাবারা সব বসে আছে এখানে, সাধু বাবারা, চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ বাবারা সারা রাত ধরে কিন্তু এরকম আগুন সামনে যজ্ঞের মতো করে আগুন জ্বলানো আছে, এই যে এখানে বসে আছে বাবারা, শুয়ে আছে, প্রচুর সাধু বাবারা এখানে আছে। এই যে এই যে বাবারা দেখতে পাচ্ছ এখানে বসে আছে। এখানে কিন্তু এই এই সাইডে প্রত্যেক বছরই এইখানটা কিন্তু অনেক সাধু বাবা এসে এখানে বসে এবং এইরকম যে সামনেটা আগুন জ্বলানো থাকে যজ্ঞের মতো, এবং বসে তারা সারা রাত ধরে এখানে ধ্যান করে বা অনেক কিছুই করে। এই যে দেখতে পাচ্ছ বাবারা বসে আছে, এই যে এই যে বাবা এখানে হর হর মহাদেব, এই যে এই যে দেখতে পাচ্ছ সামনে যজ্ঞের মতো করা আছে। এইখানে সারা রাত ধরে কিন্তু আগুন জ্বলে এবং বাবারা এখানে বসে ধ্যান করে, আরো অনেক কিছুই কাজ করে, বাকি সব যা বাবাদের যা কিছু কাজ। এই দেখতে পাচ্ছ এখানে একটা বড় গাছ আছে, বড় দেখে। এখনই কি ভিড়টা একবার হয়েছে একবার দেখো, কিন্তু আস্তে আস্তে কিন্তু আরো ভিড় বাড়বে। আজ রাতের মধ্যে ভাই লাখ লাখ মানুষের ভিড় হবে, মানে সামনে পেরোতে পারবে না, এতটা ভিড় হয়ে যায় এই মেলাতে। তো চলো এখন যাচ্ছি যে মেন রোডটা যেটা দুর্গাপুর থেকে আসছে এই বীরভূম সাইডকে, সেখানে যেয়ে পুরো তোমাদেরকে দেখাই একবার কিরম লেভেলের মানে মানুষের ভিড় হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেক দোকান বসেছে এই রাস্তার সাইডে সাইডে। এখন যাচ্ছি মেলার দিকে, আর দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো, এইরকম তোমরা পিতলের জিনিস এবং বেলের কাঠির মালা, তুলসীর কাঠির মালা, বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে এবং ফটো, প্রসাদ, এবং দেখতে পাচ্ছ এইসব জিনিসপত্র সব রাস্তার সাইডে বসেছে। এবং এইখানে কিন্তু একটা বড় যে কালী মায়ের একটা মন্দির আছে, খুবই বড় একটা মায়ের প্রতিমাটা, চলো তোমাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছ সামনেই মন্দিরটা অনেক বড়। তো বন্ধুরা এই রাস্তাটা আসছে মেলার সাইড থেকে, মেলার সাইডে কিন্তু একটা রাস্তা আছে এবং সেটা এসেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা বড় মায়ের মূর্তি আছে। এবং এটা পুজো হওয়ার পর থেকে কিন্তু তিন মাস থাকে, মানে কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, এই তিন মাস থাকে। তারপর কিন্তু এই বড় মাকে বিসর্জন করা হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা বড় মা পুজো দেওয়ার জন্য এখানে প্রসাদ পেয়ে যাবে কুড়ি টাকা ডালা। এই যে এখানে, আর এই সাইডে আছে আকড়া, আর এটা চলে যাচ্ছে একদম একদম এই নতুন যে ব্রিজটা হচ্ছে সেদিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। মানে কত বড় মূর্তিটা একবার দেখো, মানে অনেক বড়।
বন্ধুরা এখন আছি মন্দিরের কাছে, দেখতে পাচ্ছ এই যে আমার সামনে আছে মন্দিরটা, এবং এটা আসছে যে দুর্গাপুর থেকে যে রোডটা এদিক থেকে এলেই তোমরা এই মন্দিরে পৌঁছে যাবে। এবং মন্দিরের কাছে বা সাইডে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে চলে গেলেই তোমরা সেই বড় মায়ের মন্দিরের কাছে পৌঁছে যাবে, যে কালী মায়ের মন্দিরটা বড় মা। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো, প্রচুর লাখ লাখ মানুষের ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামনে যেতেই পারছে না, এতটাই ভিড় হয়ে গেছে। মন্দিরের সামনে একবার ভিড়টা একবার দেখো, সামনের দিকে যেতেই পারছি না, এতটা ভিড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো। আর লাইন দিয়ে কিন্তু প্রচুর মানুষ পুজো করছে, সামনের দিকে যেতেই পারছি না, এতটা ভিড় হয়েছে।
তোমাকে তোমার দাদা রঘুনাথ জানা খোঁজাখুঁজি করছে, তুমি যেখানে থাকো না কেন গাড়ির কাছে চলে যাও,
এই যে দেখতে পাচ্ছ এতটা ভিড় হয়েছে, লাখ লাখ মানুষের ভিড় হয়েছে। তো চলো এখন
কৃষ্ণ জানা।
তো বন্ধুরা এই রাস্তাটা আসছে দুর্গাপুর দিক থেকে, দেখতে পাচ্ছ ভিড়টা একবার দেখো, প্রচুর ভিড় হয়েছে মেলার দিকে, প্রচুর মানুষের ভিড়, মানে হয়তো তোমাদের বলে বোঝানো, মানে দেখতে পাচ্ছ এই যে দেখো লাইন দিয়ে পুজো দিচ্ছে মন্দিরে। তো রোডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দুর্গাপুর দিক থেকে আসছে, মানে ভিড়টা একবার দেখো কিরম লেভেলের ভিড়টা হয়েছে। আর এটা যাচ্ছে মন্দিরের দিকে, যে মন্দিরটা আছে, মানে দেখতে পাচ্ছ শুধু মাথা দেখতে পাওয়া যাচ্ছে যেখান পর্যন্ত বাস দাঁড়াচ্ছে যেখানে। এটা হচ্ছে অজয় নদীর ব্রিজটা, এই সামনেই অজয় নদীর যে ব্রিজটা পার করে বীরভূমে প্রবেশ করছে সবাই। ওটা ওই সাইডটা হচ্ছে পশ্চিম বর্ধমান। একবার ভিড়টা দেখো তোমরা। তো সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, চলো কিছু খাওয়া যাক, তারপর কথা হচ্ছে। ভিড়টা একবার দেখো তোমরা। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাচ্ছি, খাবার খাওয়া হয়ে গেছে। আর আগের বছরের থেকে তুলনায় এবছরের ভিড়টা অনেকটা কম দেখতে পাচ্ছ। এই মানে ব্রিজটাই পার হওয়া যায়নি অন্য আগের বছরে, কিন্তু এখন কিন্তু মানুষ যাচ্ছে আসছে আরামে। কিন্তু আগের বছরের তুলনায় কিন্তু অনেক ভিড় কম। ব্রিজের মধ্যে দেখতে পাচ্ছ আরামসে যাওয়া আসা করছে মানুষ সবাই, কোনো অসুবিধা হয়নি। এটা পুরো জাম হয়ে যায়, কিন্তু সেই জামটা এখনো হয়নি। মানে এই যে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা চলছে তার কারণেই হয়তো এখানে মানুষের সমাগম কম ঘটেছে, ওই জন্যই দেখতে পাচ্ছ ভিড়টা অনেক কম আছে, যাওয়া আসা আরামসে যাওয়া আসা করছে। আগের বছর কিন্তু এই যে যাওয়া আসাটা আরামসে কিন্তু তোমরা করতেই পারবে না, এতটা ভিড় হয়ে যায়, কিন্তু এবছর ভিড় হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডে সবাই স্নান করছে, প্রচুর মানুষ এখনও স্নান করছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ এই যে প্রচুর মানুষ স্নান করছে এখানে। তো বন্ধুরা কালকে যখন এসেছিলাম এখানে কিন্তু জল কিন্তু অনেক কম ছিল এবং এই জলটা ছাড়া হয়েছে মাইথন ড্যাম্পের থেকে জলটা ছাড়া হয়েছে, জলটা অনেক বাড়ছে। মানে এই সাইড কিন্তু জলেই ছিল না, এখন কিন্তু জল অনেক হয়ে গেছে। মাইথন ড্যাম্পে বলছে, স্যারকে জিজ্ঞেস করলাম, বলছে মাইথন ড্যাম্পের থেকে জলটা ছাড়া হয়েছে। আর যে দেখতে পাচ্ছ আরামসে মানুষজন সব যাওয়া আসা করছে, ভিড় কিন্তু অনেক কম আগের বছরের তুলনায়।
তো চলো এখন যাওয়া যাক, যেখানে বাসগুলো দাঁড়িয়ে আছে সেখানে যেয়ে বাস বাসে চাপবো এবং যাবো বাড়ির দিকে। এই যে কালকে যখন এসেছিলাম কিন্তু এরকম কিন্তু জলেই যায়নি, দেখতে পাচ্ছ জল ছাড়া হয়েছে। এই এই মকর স্নানের জন্য জল কিন্তু ছাড়া হয়, মাইথন ড্যাম্পের থেকে ছাড়া হয়েছে জলটা, দেখতে পাচ্ছ কত জল। আর কালকে যখন এসেছিলাম ওই সাইডে কিন্তু জলই থাকেনি, একদম কম ছিল। আজ কিন্তু প্রচুর জল দেখতে পাচ্ছ। আর এখন অনেকেই স্নান করছে, সন্ধে পর্যন্ত একদম স্নান করবেই। তো বন্ধুরা অজয় নদীটা পার করে এখন চলে এসেছি পশ্চিম বর্ধমানে এবং এইখানে কিন্তু বাসগুলো দাঁড়াচ্ছে এবং এইখান থেকে যাচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ডকে, মানে সমস্ত গাড়িগুলো এইখান থেকেই ছাড়ছে বাসগুলো, বাকি যে গাড়িগুলো আছে এই সাইডে পার্কিংয়ের জায়গাটা আছে। এবং আগের তুলনায় কিন্তু মেলায় ভিড় কিন্তু অনেক কম। প্রয়াগরাজে যে কুম্ভ মেলাটা হচ্ছে বারো বছর পর, হয়তো সেখানকেই মানে মানুষজন যারা এখানকে আসে তারা হয়তো ওইখানেই গেছে। আগের বছরের তুলনায় কিন্তু ভিড় অনেক কম, মানে ব্রিজে যে আরামসে এই যাওয়া আসাটা করছে, আগের বছর কিন্তু সেটা হচ্ছিল না, প্রচুর ভিড় হয়েছিল, মানে যাওয়া আসা করতেই পারছিল না, এতটা ভিড় হয়েছিল। আর দেখা হচ্ছে বন্ধুরা খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।